পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা থেকে গৌরবাজার রাস্তাটি দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। এলাকার সাধারণ মানুষেরা বারংবার দাবি তুলেছিলেন রাস্তার এই সংস্কার করার জন্য। এলাকার বাসিন্দাদের সেই দাবি ও তাদের স্বপ্ন পূরণ করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। শুক্রবার সবার উপস্থিতিতে এক অনুষ্ঠানে নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে রাস্তার কাজে শুভারম্ভ করলেন বিধায়ক। ৭ কোটি ৫৫ লক্ষ টাকা ব্যয়ে ৭ কিলোমিটার নতুন রাস্তা তৈরি করা হবে। রাস্তাটি মূলত পশ্চিম বর্ধমান ও বীরভূমের বাইপাস সংযোগস্থল। তাই প্রচুর ব্যস্ততম রাস্তাটি প্রয়োজন ছিল এলাকাবাসীর। রাস্তাটির উদ্বোধন প্রসঙ্গে বিধায়ক বলেন, আমি দুঃখিত রাস্তাটির সংস্কারে বিলম্বিত হওয়ার কারণে। তার কারণ রাস্তাটি প্রায় ১০ বার টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এসেছিল, কিন্তু কোন সংস্থা রাস্তাটির সংস্কারে আগ্রহ দেখায়নি। সন্নিহিত গৌরবাজার গোগলা সহ বিভিন্ন এলাকার মানুষ এই রাস্তাটি হলে প্রচুর উপকৃত হবেন। আমারও স্বপ্ন পূরণের এক অধ্যায় শুরু হল এই রাস্তার শিলান্যাসের মধ্যে দিয়ে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের বিধায়ক নয়ন চক্রবর্তী জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বনি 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 চল ভাই, চলো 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 চলো, ঠিক আছে।
চলো, এবার চলো, এবার চলো, চলো
এই সাধু বোর্ডে গেল, কোথায় গেল? এই সাধু বোর্ডে ছিল ওখানে। আজকে আপনাদের এই রাস্তাটির কাজের শুভ শিলান্যাস হলো, বিধায়ক সাহেব করলেন, কি বলবেন?
আমাদের এই গৌরবাজার অঞ্চলে পঞ্চায়েতের উদ্যোগে আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সক্রিয় সহযোগিতায় বহু দিনের প্রতীক্ষিত এই রাস্তাটি আজকে শিলান্যাস হতে চলেছে। আমরা সর্বপ্রথম ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যার আশীর্বাদে, যার সহযোগিতায় আজকের আমাদের দীর্ঘদিনের এই সমস্যাটি সমাধান হতে চলেছে, তার মাথায় ঈশ্বরের জয়মাল্য ঝরে পড়ুক। আমরা রবীন্দ্রনাথের ভাষায় বলি, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের মানবে, রইল যারা পিছুর টানে, কানবে তারা কানবে। তাই আমাদের বিধায়কের হাত ধরে আমরা এগিয়ে যাব। পরম পূজনীয় আমাদের মনের মানুষ, আমাদের প্রাণের মানুষ, আমাদের ঘরের মানুষ নরেন্দ্রনাথ বাবুর আদর্শই হইল শিবজ্ঞানে জীবকে সেবা করা। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিত ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দের এই আদর্শকে সামনে রেখে তিনি এই এলাকার মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন। এর জন্য আমরা ধন্য, আমরা কৃতার্থ, আমরা কৃতবিদ্য। ঈশ্বর তার আরও আরও উজ্জ্বল ভবিষ্যৎ, অভ্যুদয়, তার গলায় আরও জয়মাল্য ও চড়ুক, এই শুভকামনা জানিয়ে এলাকার মানুষকে সশ্রদ্ধ শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমাদের এই রাস্তা শুরু দিয়ে আমাদের পথ চলা শুরু হলো, আমাদের যাত্রা শুভ হোক। আমাদের এলাকার মানুষের আরও কয়েকটি ওনার কাছে আবেদন বা অনুরোধ রয়েছে। এলাকায় বেশিরভাগ মানুষই কৃষির উপর নির্ভরশীল, শিল্প থাকলেও কৃষি আমাদের মুখ্য জীবিকা। এত নদীর জল বয়ে যাচ্ছে, এই জলকে কাজে লাগিয়ে আমাদের এলাকা যখন তখন চাষের সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে যায়, এই দাবি রাখছি। তাছাড়াও এলাকার মানুষের, বিশেষ করে মেয়েদের এবং পরিণত বয়সের মানুষদের জন্য অন্তত স্বাস্থ্যকেন্দ্রে 10টি শয্যার আমরা দাবি রাখি। আর আমরা আরও আরও আশীর্বাদ করে ওনাকে পুনরায় পুনর্নির্বাচিত করে ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, ওনার আরও আরও পদোন্নতি কামনা করে আমরা আমাদের এই দাবিগুলো পেশ করছি। ওনার মাধ্যমে আমাদের চাষের সুবিধা হোক, আমাদের স্বাস্থ্য উন্নতি হোক এবং বিদ্যালয় থেকে মাধ্যমিকে মেয়েদের আলাদা বিদ্যালয় করা হোক, এই কয়েকটি অনুরোধ ওনার কাছে জানাই।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর শম্ভুনাথ নায়ক, গ্রাম গুঠুলিয়া।
আজ আপনাদের এই রাস্তাটা উদ্বোধন হলো, কি বলবেন?
রাস্তাটা উদ্বোধন হলে আমার, এই রাস্তার উদ্বোধন হলে আমার খুব খুশি হবে, জনগণের সবারই ভালো হবে, ছেলে ছুয়ো মানুষ সব চলাফেরা করতে পারবে, আমার খুব উন্নতি হবে। আমি এটি চাই, আমার খুব আশা ছিল আমি যেন এইটা দেখতে পাই।
বলো।
75 বছর বয়স হলো, 75 বছর বয়স হলো, এই পর্যন্ত দেখে আসছি রাস্তা এরকমই রয়েছে, মানুষ খুব অশান্তি বাস করছে। তার জন্যে এই যে আজকে যে শুরু হলো, এইটার জন্যে আমার খুব ধন্যবাদ। আমি এটা চাই যে মানুষ সুখে থাকুক, ভালো থাকুক।
জানাই।
আর এই যে বিধান চক্রবর্তী মশাই এই যে রাস্তাটা এতদিন দীর্ঘদিন থেকে এত এত পার্টি গিয়েছে, কোনোদিন করতে পারে নাই। আজকে এই বিধায়ক এই যে মমতা এসেছে, তার জন্যে আমারও ধন্যবাদ। আমি এই পার্টিতে আমার সহযোগিতা, আমি খুব ভালোবাসা, আমি বিধায়কের সঙ্গে আমার খুব ভালোবাসা। জয়।
কি নাম আপনার?
আমার নবনী রবিদাস।